মা, একবার তিনটে মাছের গল্পটা বলো না।
তিনটে মাছের কাহিনী? আচ্ছা চলো তাহলে শুরু করি। নমস্কার, আজকে রবিবার আর Samanupat হাজির হয়েছে পঞ্চতন্ত্রের গল্প নিয়ে। আজকে আমাদের গল্প তিনটি মাছের কাহিনী। পুরুষ তিতির পাখিটি যদ ভবিষ্যের গল্প শুনতে চাইল মেয়ে তিতির পাখিটির কাছে, আর মেয়ে তিতির পাখিটি শুরু করলো তিনটি মাছের কাহিনী। একটা পুকুরে বাস করত তিনটে মাছ। একটা মাছের নাম ছিল অনাগত বিধাতা, দ্বিতীয় মাছের নাম ছিল প্রত্যুৎপন্নমতি, আর তিন নম্বর মাছটার নাম ছিল যদ্ভবিষ্য। মাছ তিনটি ভীষণ ভালো বন্ধু। তারা সারা দিন পুকুরে সাঁতার কাটত আর নিজেদের মধ্যে গল্প করত। একদিন তারা বিকেলবেলা দেখল পুকুর পাড় দিয়ে চলেছে বেশ কয়েকজন জেলে। তারা নিজেদের মধ্যে কথা বলতে বলতে চলেছে। একজন জেলে বলল, এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, কাল সকালেই আমরা এই পুকুরে জাল ফেলব। এ কথা শুনে তিন মাছই খুব ভয় পেয়ে গেল। অনাগত বিধাতা বলল, আমার মনে হয় বিপদ আসবার আগেই আমাদের সাবধান হওয়া উচিত। চলো আমরা আজই এই পুকুর ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যাই। প্রত্যুৎপন্নমতিও বলল, হ্যাঁ, সেটাই বুদ্ধিমানের মতো কাজ হবে। কিন্তু যদ ভবিষ্য তাদের কথা শুনল না। তারা বলল যে নিজেদের দেশ ছেড়ে শুধুমাত্র কাপুরুষেরাই যায়, তোমরা কি কাপুরুষ যে তোমরা নিজেদের দেশ ছেড়ে পালিয়ে যেতে চাইছো? তখন বাকি দুই বন্ধু বলল যে দেখো বন্ধু, যখন বিপদ আসে তখন আগে নিজেকে রক্ষা করাই ভালো, তারপরে না হয় আমরা আবার এই পুকুরে ফিরে আসব। কিন্তু যদ ভবিষ্য তাদের কথায় একেবারেই রাজি হলো না। তাই সেই রাতের মধ্যেই যখন অনাগত বিধাতা আর প্রত্যুৎপন্ন মতি সেই পুকুর ছেড়ে অন্য পুকুরে চলে গেল, আর পরদিন সকালে যখন জেলেরা এসে জাল ফেলল, কপাত করে সেই জালের মধ্যে ধরা পড়ে গেল যদ্ভবিষ্য। সে যতই ছটফট করুক না কেন, জাল থেকে আর সে ছাড়া পেল না।
এই গল্প শোনার পরে পুরুষ তিতির পাখিটি মেয়ে তিতির পাখিটিকে বলল, তুমি কি আমাকে যদভবিষ্যের মতো বোকা পেয়েছো? সমুদ্রকে আমি আমার নিজের ঠোঁট দিয়ে শুষে ফেলতে পারি, দেখি সে কেমন করে আমাদের ডিম না ফেরত দেয়। এ কথা শুনে মেয়ে তিতির পাখিটি হাসতে হাসতে বলল, তুমি তোমার নিজের শক্তির সম্বন্ধে কোনো ধারণা না করেই অন্যের শক্তিকে চ্যালেঞ্জ করছো। তারপর মেয়ে তিতির পাখিটি বলল, অবশ্য অনেক অসার বস্তু একসঙ্গে মিলিত হলে কোনো ভালো কাজ করা সম্ভব হয়। যেমন এক চটক পাখি, এক কাঠঠোকরা, এক মৌমাছি আর এক ব্যাঙ মিলে একবার একটা হাতিকে জব্দ করতে পেরেছিল। পুরুষ তিতির পাখি হাতিকে জব্দ করার গল্প শুনতে চাইল, আর মেয়ে তিতির পাখিটি শুরু করলো বুদ্ধিমান ব্যাঙের গল্প, যা আসছে পরের পর্বে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।